বন্ধুরা, আমি পীযূষ কুমার মল্লিক, প্রধান শিক্ষক, টিএনটি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম, ধন্যবাদ। এবং আপনারা যারা দেখছেন আমার নিয়মিত আমি যে অর্গানিক যে ফুড চাষ করে থাকি, আপনার বিভিন্ন ক্ষেতে সবজি চাষ, ফলের চাষ, আমি আজ আপনাদের দেখাবো যে ছাদ বাগান করার যে উপকারিতা এবং ছাদ বাগান করে যে আপনারা সফলতা অর্জন করতে পারেন সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাতে চাই। আমার এখানে ছাদ বাগানে দেখেন, আমার বিভিন্ন ফুলের গাছের পাশাপাশি এখানে সবজি গাছ হিসাবে যে বেগুন গাছ শীতকালে দেখেন প্রচুর পরিমাণে এখানে ফুল এসছে, ফল এসছে এবং কিভাবে গাছগুলো এত সুন্দর তরতাজা, কিন্তু অল্প জায়গার ভিতরে একটা প্লাস্টিকের ছোট একটা বোতল, তার ভিতরে কিন্তু এটা অল্প মাটিতে এটা জৈব সার যেটা আমার তৈরি করা, আপনারা দেখেছেন একটা ভিডিওতে যে আমার তৈরি করা যে জৈব সারটা, সেটা আমি ব্যবহার করে এই গাছগুলো তৈরি করি। সেটা হচ্ছে আমাদের কচুরিপানা দিয়ে কম্পোস্ট সার তৈরি করা। এখানে আছে একটা ঝাল গাছ, আপনারা দেখেন প্রচুর পরিমাণে ফুল এসছে এবং দেখেন এটা দেখলেই বুঝতে পারছেন। তো এইরকমভাবে আমি এর যে পরিচর্যাটা আমি কিভাবে করি সেটা আপনাদেরকে দেখাবো। তো তার আগেই আমি বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে যে কোনো ভিডিও তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন এবং আপনারা উপকৃত হবেন। তো অবশ্যই আমি আপনাদেরকে অনুরোধ করবো, এরকম ছাদ বাগান আপনাদের যদি ছাদে জায়গা থাকে অথবা ছাদ না থাকে, আঙ্গিনা থাকে, তাহলে আপনারা এটা করবেন। এখানে দেখেন শীতকালীন ধনে শাক যেটা আছে, এটাও দেখেন একটা গামলার ভিতরে আপনার পুরো পরিবারের চাহিদাটা আপনি মেটাতে পারবেন। এপাশে দেখেন ঝুড়িতে লাল শাক, এটা দেখে আপনার মানে অবশ্যই হতবাক হয়ে যাচ্ছেন বা চমকে যাচ্ছেন যে এটা কিভাবে সম্ভব। দেখেন কি পরিমাণ লাল শাক এখানে হয়েছে। এখানে আপনার এইটা 10-15 থেকে 20 দিনের ভিতরে এই লাল শাকটা তৈরি করে আপনি খেতে পারেন। দেখেন এখানে সাদা একটা শাক আছে, ঘি কাঞ্চন শাক, এটাও দেখেন অল্প এসে দিয়েছি আপনাদের করে দেখানোর জন্য, শুধুমাত্র এটা আমি করা। এটা কত সুন্দর তরতাজা, এটা ঝাল গাছ দেখেন, এটাও দেখেন এই যে ছোট্ট বোতলে আমি দিয়েছি, দেখেন এটাও কিন্তু সুন্দর চেহারা হয়েছে। এখন এই যে আমি যে পরিচর্যাগুলো সেটা কি করে করি সেটা আপনাদের দেখতে হলে আবার এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। আপনারা সাথে থাকুন এবং দেখুন যে আমি এর যে রহস্যটা কিভাবে এত সুন্দরভাবে এটা সবজি চাষ করা যায় ছাদে, সেটা আপনারা দেখতে থাকুন।
এই শীতকালীন সবজির ভিতরে টমেটো একটা অন্যতম সবজি এবং এটার পুষ্টিগুণও আপনাদের সবারই জানা আছে। এবং দেখেন আমার এই গাছগুলো যে কিভাবে দ্রুত বেড়ে উঠেছে বা উঠছে, তার একটা যে গোপন রহস্য আছে, কিভাবে এই গাছগুলো আপনারা এত সুন্দর তরতাজা করতে পারেন এবং সবুজ করতে পারেন। এটা দেখেন আমার টবে লাগানো না, এটা কিন্তু আমার বস্তায় লাগানো। ছোট যে প্লাস্টিকের যে বস্তা বা থলে পাওয়া যায়, তার ভিতরে মাটি ভরে এটা সবজিটা আমি দিয়েছি। এখানে প্রত্যেকটা গাছে দেখেন কত সুন্দরভাবে ফুল এসছে এবং ফল এসে গেছে, প্রতিটা ডগায় ডগায় কিন্তু এখন ফুল। তো আমি যেটা আপনাদেরকে এর রহস্যটা কথাটা আপনারা জেনে নেবেন এবং আপনারা এভাবে পরিচর্যা করবেন। আমি কোনো কিছু গোপন করতে চাই না, আমি আপনাদের কাছে দিয়ে আপনারা যাতে উপকৃত হন আমি সেই কাজটি করতে চাই। তো আপনারা দেখে বলুন যে অবশ্যই দেখে আপনাদের কেমন লাগছে। অবশ্যই ভালো লাগছে, কি দারুণ দেখতে অন্তত এটা। আর পরিচর্যা যখন করবেন তখন অবশ্যই এরকম যদি হয় তো আপনার মনটাও ভরে যাবে যে না, আমি পরিচর্যা করে এমন ভালো ফসল উৎপাদন করেছি। তো আমি এটা আপনার যেটা রহস্যর কথাটা প্রথমে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আমি যে কাজটা করি সেটা হচ্ছে যে এটা চালের গুঁড়ো এবং খোল একসঙ্গে মিশ্রিত করা, এটা তরল জৈব, এটা আমি মাঝে মাঝে এখানে দিয়ে থাকি। এখানে অল্প পরিমাণে আপনারা এটা মাঝে মাঝে দিতে পারেন। এটা গাছের যেহেতু খাবারটা মাটি থেকে সরাসরি নিতে পারছে না, সেজন্যই এটা আপনাকে অবশ্যই তাদের খাবারগুলো অবশ্যই তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই কাজটি করতে হবে। এভাবে আপনারা সপ্তাহে অন্তত একবার এরকম খোল ভিজানো জল অথবা চালের গুঁড়ো ভিজানো জল আপনারা দিয়ে দেবেন। আর যে কাজটি করতে হবে, ফলটা বেশি পেতে গেলে আপনাদের বলেছি যে ফলটা কেন বেশি, এখানে যে ফুল আসছে একটা ফুলও ঝরে যাবে না, তার রহস্যের ভিতরে আরেকটা হচ্ছে যে এই ডিমের খোসাগুলো এটা ছোট করে গুঁড়ো করে নিয়ে আপনার গোড়ায় দিতে হবে। তাহলে এটা আমি বলেছি যে জিঙ্কের চাহিদাটা পূর্ণ হয় প্রচুর পরিমাণে। যখন গাছে ফুল আসে তখন ওদের জিঙ্কের প্রয়োজন হয়, আমি এটাও এর গোড়ায় দিয়ে থাকি।
এটাও আর একটা জিনিস যেটা গাছের জন্য অত্যন্ত দরকার, গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পাকা কলার খোসা। এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, ফসফরাস আছে, যেটা খাদ্য উপাদান এর ভিতরে নিহিত থাকে। এটাও যদি আপনারা রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে দেন অথবা এরকম আস্ত করে ওই গোড়ায় দিয়ে দেন, এটা আস্তে আস্তে পচে পচে এখানে খাবারটা তৈরি করে। তো এটা আপনারা দিতে পারেন, যেটা আমি দিয়ে থাকি সবসময় গাছের গোড়ায়। আমরা বাড়িতে যে কলাগুলো খাই সে কলাগুলো সংগ্রহ করে রাখি, খোসাগুলো, এবং এই খোসাগুলো রোদ্দুরে শুকানোর পরে আমরা গাছের গোড়াতে এরকমভাবে দিয়ে দিতে পারি। এতে গাছগুলো প্রচুর পরিমাণে ফল আসে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার এবং লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আপনারা আপনাদের আত্মীয় স্বজন বন্ধুদের নিজেরা তো করবেন, অন্যদেরকেও জানানোর চেষ্টা করবেন, তাহলে আমার এই প্রয়াসটা সার্থক হবে। আমি শুধু নিজে উপকৃত হতে চাই না, আপনাদেরকেও আমি এইটা ভাগিদার করতে চাই, অংশীদার করতে চাই, যাতে আপনারাও নিজেরা এই আনন্দটুকু পেতে পারেন। সেই কারণেই কিন্তু আমি এই কাজগুলো করি এবং আপনাদের কাছে সবসময় অনুরোধ রাখি। তো দেখেন, আপনাদের অবশ্যই এটা ভালো লাগার কথা। একটা গাছে যখন ফল ধরে তখন কিন্তু আপনার মনটা ভরে যায়, যখন এই ফলটা আপনার তোলার জন্যেও কিন্তু মনটা অনেক ব্যাকুল হয়ে ওঠে। তো আপনারা এ ধরনের সবজি বিশেষ করে শীতকালীন এবং ওই অর্গানিক ফুড তৈরি করার জন্যে সবসময়ের জন্য নিজেকে তৈরি করবেন এবং অন্যদেরকে উৎসাহিত করে তাদেরকেও এটা করবেন। তাহলে আমরা নিজের প্রয়োজনটা নিজে মেটাতে পারবো। আর আপনার নিজের প্রয়োজনটা আপনি যদি নিজে মেটাতে পারেন তাহলে অনেক কিছুই আপনার সম্ভব। একদিকে ভালো টাটকা সবজি খেতে পারবেন, আবার অন্যদিকে আপনার কিছু আর্থিক সঞ্চয় হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে শেষ করছি। ধন্যবাদ সকলকে।